হ্যালো বন্ধুরা, Soma.Sandip ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বলো তো বন্ধুরা, কি খাচ্ছি আমরা? তা আমরা চাউমিন খাচ্ছি। বোন আজকে হঠাৎ করে চাউমিন বানালো। তো জানো, এই কদিন না খাওয়া দাওয়া করে বেশ ভালোই কাটছে। আজ পিঠে, কাল চাউমিন, পরশুদিন এটা সেটা। আগে বলো বন্ধুরা যে শীতটা তোমরা কেমনকে এনজয় করছো? আমি তো একটু এনজয় করছি না, মানে বেশ এক দুদিন ভালো লাগলো যে ঠিক আছে শীত পড়েছে একটু বেশি করে জমিয়ে, তো ঘরের মধ্যে থাকবো, কিন্তু এখন আর ভালো লাগছে না, পুরো একদম মনমরা লাগছে, সারাক্ষণ ঘরে বসে আছি। আর বাইরের পরিবেশ তো মানে একেবারে ঠান্ডা, কি বলবো। এমনিতেও কি বলতো, শীতকাল আমার না খুব একটা ভালো লাগে না, কেমন একটা বদ্ধ বদ্ধ লাগে, সব সময় সোয়েটার পরে থাকো, টুপি পরে থাকো, ঠিক ফ্রি লাগে না। আমার গরমকালই সবসময় ভালো লাগে। আর বর্ষাকাল তো ভালোই লাগে না, পিটির পিটির বৃষ্টি পড়ে, চারদিক রাস্তাঘাট কাদা, একদম ভালো লাগে না। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে কার কোন কালটা ভালো লাগে, কার শীতকাল ভালো লাগে, কার গরমকাল ভালো লাগে, বর্ষাকাল ভালো লাগে, অবশ্যই জানাবে কিন্তু তোমরা। এত কিছুর মধ্যে একটা কথা বারবার মাথায় আসে যে যারা শীতপ্রধান দেশে বা শীতপ্রধান এলাকায় বাস করে তারা কিভাবে বসবাস করে। আমি হলে তো মরেই যেতাম। তার মাঝখানেও শীতকালের একটা জিনিসই খুব ভালো লাগে, কি বলতো বন্ধুরা, বিভিন্ন রকমভাবে খাওয়া যেতে পারে। পিঠে পুলি, এদিকে ধরো নানা রকম চাউমিন, ফাস্ট ফুড খুব খেতে ইচ্ছা হয় শীতকালে, যেটা গরমকালে ভালো লাগে না। আর তাছাড়া গরমকালে হজমও করা যায় না, শীতকালে সব কিছু খাওয়ার হজম করা যায়। তো এই একটা জিনিসই শুধু আমার শীতকালের ভালো লাগে। আর এই সারাদিনের যে জমানো আমার মনের কথাগুলো না, এগুলো যদি তোমাদের সাথে শেয়ার করতে না পারি তাহলে যে আমার কেমন লাগে সে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই ভাবলাম না, আবার নতুন করে ব্লগটা স্টার্ট করা যাক। অনেকদিন ব্লগটা আমি বন্ধ রেখেছিলাম একটু নিজের সমস্যার জন্য, কিন্তু এখন ভাবলাম যে আবার শুরু করা যাক। তো আমার এই ব্লগগুলো দেখতে কার কার ভাল লাগে তারা কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও, তাহলে আমি একটু উৎসাহ পাবো আর কি। তো শীতটা একটু কমে যাক বন্ধুরা, তারপরে না একটু বাইরের দিকে ঘুরতে যাব। মানে আমাদের এখানে না অনেক ঘোরার জায়গা আছে, তো তোমাদেরকে হয়তো আমি ডাইরেক্ট দেখাতে পারবো না, কিন্তু আমার চোখ দিয়ে তো দেখাতে পারবো, কিংবা ক্যামেরাবন্দি করে তো দেখাতে পারবো। এই দেখো আমাদের চাউমিন একেবারে রেডি। তো এত কথার মধ্যে একটা কথাই বলা হয়নি যে যদি আমার ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলো না কিন্তু। আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আর ব্লগটা বেশি বড় করছি না, কারণ যদি একটু বড় করি তাহলে তোমাদের খুব বোরিং লাগবে, আর ভালো লাগবে না। তাই জন্য আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের সাথে অনেক বেশি এনজয় করো। আর আমার দুষ্টু মিষ্টি মেয়েটাকে অনেক আশীর্বাদ করো, কেমন?